বিসমিল্লাহির রহমানির রহিম। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমাদের পড়াশোনা ভালোভাবে চলতেছে। তো অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দুই পয়েন্ট দুইয়ের অঙ্কগুলো দেখুন। তো এখানে সাত নম্বর থেকে অঙ্ক শুরু। উপরের অঙ্কগুলো হচ্ছে নৈবিত্তিক, এগুলো আমরা পরবর্তীতে আলোচনা করব। এখন শুধু অঙ্কগুলো দেখব। এখানে দেখো, অঙ্কগুলো শুরু করার আগে বন্ধুরা আমি তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করব যে আমার চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করবা এবং কমেন্টের মাধ্যমে তুমি তোমার মতামত শেয়ার করতে পারো। আর যদি কোনো অঙ্ক, যে কোনো অঙ্ক তোমার এই বইতে যে কোনো অধ্যায়ের যে কোনো অঙ্ক যদি তুমি তাৎক্ষণিকভাবে কোনো সমস্যা ফেস করো, তাহলে তুমি আমার কমেন্টে বলতে পারো, আমি সেই অঙ্কটা সমাধান করে দেব ইনশাল্লাহ। তো চলো আমরা আজকে সাত নম্বর থেকে অঙ্ক করব। এখানে সাত নম্বর অঙ্কে কি বলছে দেখো, বার্ষিক দশ পার্সেন্ট মুনাফায় আট হাজার টাকায় তিন বছরের চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করো। তোমরা যখন দুই পয়েন্ট একের অঙ্ক করছো তখন সেখানে সরল মুনাফা, মুনাফা আসল এই বিষয়গুলো সম্পর্কে তোমরা অঙ্ক করছো, কিন্তু এই অধ্যায় দেখো চক্রবৃদ্ধি মূলধন, অর্থাৎ নতুন একটা শব্দ তোমাদের কাছে। এখন প্রশ্ন হলো, তোমাদের মনে প্রশ্ন অনেকে জাগতে পারে যে চক্রবৃদ্ধি মূলধনটা কি আসলে। চক্রবৃদ্ধি মূলধনটা আসলে চক্র আকারে যে মূলধনটা বাড়ে, চক্র আকারে যে মূলধনটা বাড়ে, যেমন ধরো আমি যদি বলি সহজে, ধরো তুমি ব্যাংকে এক বছরের জন্য দশ হাজার টাকা জমা করছো। ব্যাংক বলছে কি যে তোমারে পাঁচ পার্সেন্ট এই দশ হাজার টাকার উপরে পাঁচ পার্সেন্ট মুনাফা দিব, পাঁচ পার্সেন্ট মুনাফা দিব। তাহলে তুমি কি করলা, এক বছর পরে ব্যাংকে গেলা, ওই যে তোমাকে বলছে পাঁচ পার্সেন্ট মুনাফা দিব, তা ব্যাংক কি করলো, তোমার টাকা দিল পাঁচ পার্সেন্ট মুনাফা হিসাব কইরা তোমাকে একশো পাঁচ দিয়ে গুণ দিল কত, পাঁচশো টাকা। পাঁচশো টাকা তোমাকে মুনাফা দিল। এখন তুমি করলা কি যে তোমার তো আসল দশ হাজার, ব্যাংক আলারে বললা যে আমি এই পাঁচশো টাকা এখন নিব না, এটা আমি আবার আমার আগের টাকার সাথে যোগ কইরা রাইখা যাব। তখন ব্যাংক কি করবো, ওই দশ হাজার টাকার সাথে তোমার এই যে পাঁচশো টাকা যে এক বছরের মুনাফা হয়েছে এই টাকাটা সে যোগ করব, যোগ করিয়া তোমার অ্যাকাউন্টে দশ হাজার পাঁচশো টাকা জমা হবে। এই যে দেখো, তুমি প্রথম বছরে মূলধন রাখছো কত? দশ হাজার। এটা হলো প্রথম বছরের মূলধন। এক বছর পর তুমি তোমার মূলধন কত হয়েছে? এই যে দেখো, দ্বিতীয় বছরে তোমার মূলধন কত হয়েছে দেখো, দশ হাজার পাঁচশো। এই যে দেখো, আবার তুমি এই দশ হাজার পাঁচশো টাকা কি করলা, আবার তুমি রাইখা দিলা দশ হাজার পাঁচশো টাকা, আবার এক বছরের জন্য রাইখা কি করলা, আবার ব্যাংক বললো তোমাকে পাঁচ পার্সেন্ট দিব। তো তুমি কি করলা, আবার এটা রাইখা, এই যে দেখো এখানে আবার কত পাইতেছো দেখো, একশো পাঁচের এক দিয়ে গুণ দিলে কত হয়, পাঁচ দিয়ে গুণ দিলে পাঁচশো পঁচিশে, পাঁচশো পঁচিশ। আবার দ্বিতীয় বছরে তোমার কত হয়েছে, পাঁচশো পঁচিশ টাকা হয়েছে। তুমি কত রাখছিলা, দশ হাজার পাঁচশো, তাহলে দ্বিতীয় বছর হয়েছে পাঁচশো পঁচিশ, তাহলে কত আসে দেখো, এগারো হাজার পঁচিশ টাকা আসে, এগারো হাজার পঁচিশ টাকা আসে। এই এগারো হাজার পঁচিশ টাকা তোমার আবার তৃতীয় বছর হয়েছে। এইভাবে যে টাকাটা হয়, যে মূলধনটা বাড়ে, এই মূলধনটাকে বলা হয়েছে চক্রবৃদ্ধি মূলধন। আশা করি তোমরা বুঝতে পারছো। তো চলো আমরা অঙ্ক করুম এখন। সাত নম্বর অঙ্ক আমাদের এখানে দেওয়া আছে, বার্ষিক মুনাফার হার দেওয়া আছে, এরপর আসল দেওয়া আছে, সময় দেওয়া আছে। আমরা জাস্ট চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করুন। তাই এখানে আমি লিখতে পারি এভাবে যে এটা সাত নম্বর অঙ্ক, এভাবে লিখতে পারি যে দেওয়া আছে, দেওয়া আছে আমাদের আসল, আসল পি সমান সমান কত টাকা দেওয়া আছে দেখো তো, পি সমান সমান আট হাজার টাকা। আমি এখানে লিখতেছি আট হাজার টাকা, আট হাজার টাকা। এরপর দেখো তো মুনাফার হার, মুনাফার মুনাফার হার আর সমান সমান কত? মুনাফার হার এই যে দেখো দশ পার্সেন্ট, তাহলে আমরা এখানে এরকম দশ পার্সেন্ট। এরপর সময়, সময় কত? এন সমান সমান কয় বছর? তিন বছর। এই যে দেখো তিন বছর, তিন বছর। এখানে তুমি চাইলে টাকা লেখা নিতে পারো, টাকা এখানে বছর রাখতে পারো। আমাদের এগুলো দেওয়া আছে। এখন চক্রবৃদ্ধি মূলধন কত তাহলে? তো চক্রবৃদ্ধি মূলধন নির্ণয়ের সূত্র আমাদের এখানে লিখতে পারো যে সুতরাং চক্রবৃদ্ধি চক্রবৃদ্ধি মূলধন কত? এখন তুমি লিখতে পারো যে চক্রবৃদ্ধি মূলধন নির্ণয়ের সূত্র বসাইতে হবে। তো চক্রবৃদ্ধি মূলধন নির্ণয়ের সূত্র কি আমরা জানি? সরেয়াম রয়কারেরা আমরা জানি আমরা জানি চক্রবৃদ্ধি মূলধন আমরা জানি চক্রবৃদ্ধি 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 মূলধন সি সমান সমান P into one plus R power N. তাহলে পির মান এখানে কত দেওয়া আছে দেখো তো, পির মান দেওয়া আছে আট হাজার টাকা। তাহলে তুমি পির জায়গায় লেখো আট হাজার, আট হাজার টাকা ওয়ান। আর এর মান কত দেওয়া আছে বন্ধুরা দেখো, দশ পার্সেন্ট দেওয়া আছে। এখানে লিখে নাও যে দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট। তাহলে দশ পার্সেন্ট বলতে কত বোঝায়? একশো ভাগের দশ। এন এর মান কিন্তু তিন বছর দেওয়া আছে, এই যে দেখো। তাহলে এই যে এন এর জায়গায় তিন বছর রাখবা, আট হাজার। এখানে দেখো এই শূন্য, অর্থাৎ তুমি এখানে একটা কাজ করো, এটা আমরা একটু ইসে যাই, ক্যালকুলেটরে যাই। এখানে যদি আমি ক্যালকুলেটর দেখি, এখানে দশ ভাগ হচ্ছে কত? একশো। কত আসে দেখো তো, জিরো পয়েন্ট ওয়ান আসে। অর্থাৎ এই যে দশের আমরা একশো দিয়ে ভাগ করছি, তাহলে এখানে ওয়ান প্লাস হচ্ছে কত? জিরো পয়েন্ট ওয়ান, পাওয়ার কত? তিন। এখানে একের সাথে যদি জিরো পয়েন্ট ওয়ান যোগ করি তাহলে দেখো ওয়ান পয়েন্ট ওয়ান হয়। এখন এই ওয়ান পয়েন্ট ওয়ানের তিন দিয়া পাওয়ার দিয়ে ভাঙাও, এখানে ওয়ান পয়েন্ট ওয়ান, এই যে পাওয়ার হচ্ছে কত দেখো থ্রি, কত আসে দেখো one point three three one. এটা ভাঙাইলে আমাদের এত আসে। তো এটা ভাঙাইলে দেখো এখানে আট হাজার গুণন হচ্ছে কত one point three three one, এটা তাই ছিল মনে হয় না, one point three three one. এটার সাথে গুণ দাও, এটার সাথে গুণ দাও কত আট হাজার, যে তোমার আট হাজার আছে দেখো দশ হাজার ছয়শো আটচল্লিশ টাকা। তাহলে এখানে আমাদের এটা গুণ দিলে কত আসে দেখো দশ হাজার ছয়শো আটচল্লিশ টাকা। এটাই ছিল বন্ধুরা আমাদের সাত নম্বর অ্যান্সার, যে তোমাকে চক্রবৃদ্ধি মূলধন চাইছে। তাহলে দেখো, সুতরাং সি অর্থাৎ চক্রবৃদ্ধি মূলধন সমান সমান হচ্ছে কত? দশ হাজার ছয়শো আটচল্লিশ টাকা। আমাদের কি ছিল যে আমরা লিখছি দেওয়া আছে আসল পি সমান আট হাজার টাকা, এইটা আট হাজার। এরপরে মুনাফার হার দশ পার্সেন্ট, সময় এন তিন বছর। তো চক্রবৃদ্ধি মূলধন সমান সমান কত? এখানে একটা কোশ্চেন মার্ক রাখা হয়েছে। এখন আমরা জানি চক্রবৃদ্ধি মূলধন নির্ণয়ের সূত্র সি সমান সমান P into one plus R power N. এই পির মান কত? এই যে এখানে আট হাজার টাকা ছিল, এই যে পির জায়গায় আমরা আট হাজার টাকা লিখছি, এই ওয়ানের ওয়ান, আর এই আর এর মান হচ্ছে এই যে দেখো এখানে দশ পার্সেন্ট। তো দশ পার্সেন্ট বলতে কত বোঝায়? একশো ভাগের দশ ভাগ, আর এন তো সময় তিন বছর। তো এই দশ দিয়ে যদি আমরা একশো ভাগ করি তাহলে জিরো পয়েন্ট ওয়ান হয়। এখন ওয়ানের সাথে জিরো পয়েন্ট ওয়ান যোগ করলে ওয়ান পয়েন্ট ওয়ান হয়। যেহেতু এই ওয়ান পয়েন্ট ওয়ানের উপরে তিন পাওয়ার আছে, তাহলে এটা one point one one point one এটা তিনবার গুণ দিলে আসলে দেখো এই যে one point three three one হয়। তো ওয়ান পয়েন্ট থ্রি থ্রি ওয়ানের যদি তুমি আট হাজার দিয়ে গুণ দাও তাহলে দশ হাজার ছয়শো আটচল্লিশ টাকা আসছে। এটাই ছিল আমাদের নির্ণয় চক্রবৃদ্ধি মূলধন বন্ধুরা, এটা আমাদের সাত নম্বর অ্যান্সার ছিল। আশা করি তোমরা বুঝতে পারছো। আমি এখন এটা একটু মুছছা এরপর আমি আর একটা অঙ্ক করুম এখানে, সরি এটা মুছলাম কেন, একটু মুছে দিচ্ছি আমরা। দেখো এখানে ওই অঙ্কটা করুম তো, এই কারণে আসলে এই লেখার উপরে আমি করতে চাইতেছি। তাইলে এখানে আমাদের আমরা এই অঙ্কটা একটু যাই, দেখেন আট নম্বর অঙ্ক কি বলছে দেখো। আট নম্বর অঙ্কে দেখো বার্ষিক শতকরা দশ টাকা মুনাফায়, এটাও দশ, মুনাফার হার কত? দশ পার্সেন্ট। এখানে আসল কিন্তু কত? পাঁচ হাজার টাকা, তিন বছর সময় দেওয়া আছে। এখন তোমার অঙ্কে বের করতে হবে সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য কত। তা এই যে দশ হাজার দশ পার্সেন্ট মুনাফায় পাঁচ হাজার টাকায় তিন বছরের সরল মুনাফা কত, এটা তোমরা নিশ্চয়ই পারবা, কারণ এটা তুমি দুই পয়েন্ট দুই এর অঙ্কে কইরে দুই পয়েন্ট একের অঙ্কে কইরে আসছে, এই অধ্যায় এ নিয়ে আলোচনা করা হয়েছে। এখন যদি তোমাকে চক্রবৃদ্ধি মুনাফা বের করতে হয় তো চক্রবৃদ্ধি মূলধনটা তো তোমাকে আগে বের করতে হবে। তো চলো আমরা এই অঙ্কটা কিভাবে করুম একটু দেখি। তো এখানে আমরা লিখুন কি যে দেওয়া আছে মুনাফা আসল কত? পাঁচ হাজার টাকা। এই যে এখানে আসল পাঁচ হাজার টাকা লাগবে।
আসল পাঁচ হাজার, এখানে মুনাফার হার দশ পার্সেন্ট। এখানে সময়টা মেবি কত, তিন বছরই, হুম সময়টাও তিন বছরই আছে, এই যে তিন বছর সময়, এখানে তিন বছরের এখানে নিলাম। তা প্রথমে আমাকে কি করতে হবে, সরল মুনাফা বের করতে হবে। আমরা সরল মুনাফার সূত্র এরকম এখন দেখো আমরা জানি আমরা জানি তোমরা ইতিমধ্যে অনেকে সরল মুনাফার সূত্র জানো যে আই সমান সমান কত, সরল মুনাফা আই সমান সমান পি পি আর এন। এটা হচ্ছে সরল মুনাফার সূত্র বন্ধুরা। পির মান কত দেওয়া আছে দেখো তো, পির মান দেওয়া আছে পাঁচ হাজার টাকা। তাহলে আমরা এই যে পির জায়গায় কি লিখুম পাঁচ হাজার, এখানে লিখুম পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা গুণন আর এর মান কত দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট মানে কত একশো ভাগের দশ ভাগ, আর এন এর মান কত তিন বছর। এখন দেখো এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কাইটা দিলাম, তো কত থাকে এখানে, এখানে থাকে পঞ্চাশ, এখানে থাকে দশ, এখানে থাকে তিন। এগুলো গুণ করো দেখবা যে পনেরোশো টাকা আসে। পঞ্চাশ গুণন দশ গুণন তিন গুণ দিলে পনেরোশো টাকা। এই যে পনেরোশো টাকা, এই পনেরোশো টাকা হলো বন্ধুরা পাঁচ হাজার টাকায় দশ পার্সেন্ট মুনাফায় তিন বছরে এই পনেরোশো টাকা হলো সরল মুনাফা পাইছে। এখন সরল মুনাফা তো পাইছি, এখন আমাদের কাছে যদি চক্রবৃদ্ধি মুনাফা থাকতো তাহলে বিয়োগ করলে আমাদের অ্যান্সার আয়া পড়তো। যেহেতু চক্রবৃদ্ধি মুনাফা নাই, তো এর জন্য আমাকে প্রথমে চক্রবৃদ্ধি মূলধন বের করতে হবে, কারণ চক্রবৃদ্ধি মূলধন না বের করে তুমি চক্রবৃদ্ধি মুনাফা পাইবে না। তাহলে চলো চক্রবৃদ্ধি মূলধন নির্ণয়ের সূত্র একটু আগেই আমরা করছি যে সি সমান সমান P into one plus R. তাহলে এখানে এলাম আবার তোমরা এভাবে লেখা লেবা, আবার আবার এখানে কি লিখবা, আমরা জানি আমরা জানি আমরা জানি কি সি সমান সমান P into one plus R power N. তাহলে পির মান কত এখানে পাঁচ হাজার, এখানে লিখবা পাঁচ হাজার, ওয়ান প্লাস আর এর মান কত ছিল দশ পার্সেন্ট ছিল, তাহলে একশো ভাগের দশ, আর এন এর মান কিন্তু তিন বছর। বুঝছো তো যে এই পি এই পাঁচ হাজার কোথায় পেলাম? এই যে আমাদের উপরে দেওয়া আছে পি পাঁচ হাজার, মুনাফার হার কত দশ পার্সেন্ট, আর সময় কত তিন বছর। আমরা এইটাই কিন্তু এখানে বসাইছি বন্ধুরা। এই যে দেখো পি সমান পাঁচ হাজার, মুনাফার হার সমান দশ পার্সেন্ট, আর এন সমান কত তিন বছর। এখন এই যে দশের যদি তুমি একসাথে ভাগ করো তাহলে জিরো পয়েন্ট কত ওয়ান হবে, যেটা আমরা ওই যে সাত নম্বর অঙ্কে দেখাইছি যে কিভাবে ভাগ করতে হয়। তো এখানে পাওয়ার তিন দিলাম, তার মানে তুমি এইভাবে দশ ভাগ একশো দিলে এই যে জিরো পয়েন্ট ওয়ান হবে, তুমি ক্যালকুলেশন ক্যালকুলেশন চাপ দিবা। এরপর পাঁচ হাজার এখানে দেখো এই ওয়ানের সাথে জিরো পয়েন্ট ওয়ান যোগ করলে কত হয় ওয়ান পয়েন্ট ওয়ান হয়, এটার উপরে কত পাওয়ার তিন। এই যে একটু আগে আমরা করছি কিন্তু দেখো এই যে এখানে কত দশ ভাগ একশো, দেখছো জিরো পয়েন্ট ওয়ান আছে। এখন জিরো পয়েন্ট ওয়ান এর সাথে তুমি কি করবা ওয়ান যোগ করবা, কত হইব ওয়ান পয়েন্ট ওয়ান আছে, ওয়ান পয়েন্ট ওয়ান এসে যে। এখন এটার উপরে পাওয়ার তিন, অর্থাৎ এখানে পাওয়ার ভাঙ্গাইবা তুমি, তাহলে এখানে কি লিখবা পাওয়ার থ্রি লিখবা, থ্রি, তাহলে কত হয়েছে দেখো one point one point three three one, তাহলে পাঁচ হাজার আর এটা গুণ দিলে কত আসে one point three three one. গুণ দাও এখানে বন্ধুরা, এই যে এখানে গুণ দিবা কত পাঁচ হাজার, ছয় হাজার ছয়শো পঞ্চান্ন টাকা আসে। তাহলে এই যে এখানে ছয় হাজার ছয়শো পঞ্চান্ন, এই ছয় হাজার ছয়শো পঞ্চান্ন টাকা কিন্তু তোমার চক্রবৃদ্ধি মূলধন বন্ধুরা। এখন তোমাকে বের করতে হবে চক্রবৃদ্ধি মুনাফা। মূলধন যেহেতু পাইছো এখন মুনাফা বের করবা। তাহলে রাখবা যে চক্রবৃদ্ধি মুনাফা, চক্র চক্রবৃদ্ধি চক্রবৃদ্ধি মুনাফা, চক্রবৃদ্ধি মুনাফা চক্রবৃদ্ধি মুনাফা হচ্ছে কত? সি মাইনাস পি। এটা হলো চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় সূত্র, সি মাইনাস পি। সির মান কত দেখছো? ছয় হাজার ছয়শো পঞ্চান্ন। পির মান কত? পাঁচ হাজার। আমরা পির মান পাঁচ হাজার বসাইছিলাম না? এই যে এই যে এখানে পির মান পাঁচ হাজার, এই পাঁচ হাজার। এখন ছয় হাজার ছয়শো পঞ্চান্ন থেকে তুমি পাঁচ হাজার বিয়োগ করলে কত আসে? ষোলোশো পঞ্চান্ন। ষোলোশো পঞ্চান্ন আসে। এটা কি পাইছো? ষোলোশো পঞ্চান্ন চক্রবৃদ্ধি মুনাফা পাইছো। এখন তুমি চক্রবৃদ্ধি মুনাফা সরল মুনাফার পার্থক্য, এই যে এখানে পনেরোশো টাকা হয়েছে হলো সরল মুনাফা, আর চক্রবৃদ্ধি মুনাফা হয়েছে ষোলোশো পঞ্চান্ন টাকা। এই দুইটার বিয়োগ করলে আমাদের অ্যান্সার। তাহলে লিখবা যে চক্রবৃদ্ধি মুনাফা, চক্রবৃদ্ধি চক্রবৃদ্ধি মুনাফা চক্রবৃদ্ধি মুনাফা ও ও সরল মুনাফার সরল মুনাফার পার্থক্য।
সরল মুনাফা পার্থক্য। তো চক্রবৃদ্ধি মুনাফা কত পেয়েছো? ষোলোশো পঞ্চান্ন, আর চক্রবৃদ্ধি মুনাফা কত পেয়েছো? পনেরোশো। এটা বিয়োগ করলে দেখো বন্ধুরা একশো পঞ্চান্ন আসে। তো এটাই ছিল আমাদের মুনাফা, সরল মুনাফা চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য। তাহলে তুমি কি লিখবা যে উত্তর সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য কত? একশো পঞ্চান্ন টাকা। তাহলে বন্ধুরা আমরা এটা কি করলাম দেখো, আমি আরেকবার একটু যদি রিক্যাপ করি যে আমাদের প্রথমে বলছিল এখান থেকে, অর্থাৎ এই সাত নম্বর আট নম্বর অঙ্কটা থেকে সরল মুনাফা চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য বের করতে বলছিল। তো এইখানে আমাদের মুনাফার হার দেওয়া আছে, আসল দেওয়া আছে, আর সময় দেওয়া আছে। বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো দয়া করে। দেওয়া আছে দেখো আমি লিখছি যে আসল পি সমান পাঁচ হাজার টাকা, মুনাফার হার আর সমান দশ পার্সেন্ট, আর সময় এন সমান তিন বছর। আমরা জানি সরল মুনাফা আই সমান সমান পি আর এন, পির মান পাঁচ হাজার, আর এর মান দশ পার্সেন্ট, এন এর মান তিন বছর। এই দুই শূন্য দুই শূন্য কাটছি, পঞ্চাশ গুণন দশ গুণন তিন গুণ দিলে কত? পনেরোশো টাকা আছে। এটা হলো সরল মুনাফা আছে। এখন চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য বের করতে বলছে, তাহলে চক্রবৃদ্ধি মূলধন আগে বের করতে হবে, কারণ আমাদের বইতে কিন্তু চক্রবৃদ্ধি মুনাফা দেওয়া নেই। তাহলে চক্রবৃদ্ধি মূলধন এখানে আমি দেখছি যে আবার আমরা জানি চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় সূত্র কত? সি সমান সমান P into one plus R power N. তাহলে পির মান পাঁচ হাজার আর ওয়ান, আর এর মান হচ্ছে দশ পার্সেন্ট, এন এর মান তিন বছর। তুমি এখানে চক্রবৃদ্ধি মূলধন কথাটা লিখে লইতে পারো। তাহলে এখন যদি দশের তুমি একশো দিয়ে ভাগ করো তাহলে জিরো পয়েন্ট ওয়ান হয়, এই ওয়ানের সাথে জিরো পয়েন্ট ওয়ান যোগ করলে কত? ওয়ান পয়েন্ট ওয়ান, এর উপরে পাওয়ার তিন আছে, অর্থাৎ তুমি এখানে এই ওয়ান পয়েন্ট ওয়ান এটা সমান সমান এইভাবে রাখতে পারো যে ওয়ান পয়েন্ট ওয়ান গুণন ওয়ান পয়েন্ট ওয়ান গুণন ওয়ান পয়েন্ট ওয়ান, এটা তুমি তিনবার গুণ করতে পারো বন্ধুরা। এই ওয়ান কোন সংখ্যার উপরে এই যে তিন পাওয়ার থাকা মানে এই one point one one point one one point one এটা তুমি তিনবার গুণ করতে পারো। ক্যালকুলেশন দিয়ে গুণ দিলে তোমার one point three three one হয়। এখন পাঁচ হাজারের সাথে যদি তুমি one point three three one গুণ দাও তাহলে ছয় হাজার ছয়শো পঞ্চান্ন টাকা আসে। এই ছয় হাজার ছয়শো পঞ্চান্ন টাকা হলো সির মান, সি বলতে চক্রবৃদ্ধি মূলধন বুঝাইছে।
এখন তোমার লাগবে মুনাফা, তাহলে চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় সূত্র কি? C minus P. তা সির মান ছয় হাজার পাঁচশো পঞ্চান্ন টাকা আর পির মান কত? পাঁচ হাজার। এটা থেকে এটা বিয়োগ করলে ষোলোশো পঞ্চান্ন টাকা আসে। এটা হলো চক্রবৃদ্ধি মুনাফা বের হয়েছে। এখন চক্রবৃদ্ধি মুনাফা সরল মুনাফার পার্থক্য বের করতে গেলে তুমি চক্রবৃদ্ধি মুনাফা থেকে সরল মুনাফা বিয়োগ করলেই যেটা আসবে সেটা হচ্ছে উত্তর। আশা করি তোমরা বুঝতে পারছো। তো ঠিক আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।